ফটোশুটে বেশি কাজ করি, ইভেন মিউজিক ভিডিও এবং নাটকেও কাজ করা হয়েছে আমার।
নাটকে কাজ করা হয়েছে।
জি।
আ কয়টা নাটকে কাজ করেছেন?
আমি ইতিমধ্যে চারটা ধারাবাহিক এবং দুইটা সিঙ্গেল নাটকে কাজ করেছি।
আ ঈদে আপনার কি, কি নাটক আসতেছে?
এই ঈদে আমার এখন পর্যন্ত ঈদে আমি কাজ করিনি, কারণ আমি একটু সিক ছিলাম, কিন্তু আমি বেশ কিছু ফটোশুট করেছি এবং একটা মিউজিক ভিডিও করেছি যেটা ঈদে আসবে।
আ নিজেকে আগামীতে মানে কোন জায়গায় দেখতে চান বা নিয়ে যেতে চান?
আমি আগামীতে নিজেকে তো আমি সবাই তো চাই যে উপরে যেতে, অবশ্য আমিও চাইবো যে আমি যেন আমার সেই শিখরে পৌঁছাইতে পারি, সেটাই।
আচ্ছা, অভিনয়ে আসতে হলে আমরা জানি যে যতটুকু আ মানে শুনেছি যে আপনার গিভ এন্ড টেক এর একটা ব্যাপার আসে। আপনার ক্ষেত্রে কি এ ধরনের কোনো সিচুয়েশন সম্মুখীন হয়েছেন কিনা?
হ্যাঁ, কাস্টিং কাউচের তো সমস্যা সব জায়গাতেই থাকে, ইভেন্ট আমাদের দেশেও আছে।
হুম।
তো এইটা সামহাও আমিও ফেস করেছি, বাট এখন পর্যন্ত আমার ওইভাবে কাজ করা হয়নি।
আ তো এ ধরনের সমস্যা যদি আসে সেক্ষেত্রে কি করবেন? মানে নিজেকে যদি বড় জায়গায় নিয়ে যেতে চান, ব অনেক সময় দেখা যায় গিভ এন্ড টেক এর ব্যাপার চলে আসে। সেক্ষেত্রে আপনি কি করবেন?
সরি ভাইয়া, আমি তো গিভ এন্ড টেক এখন পর্যন্ত কাজ করিনি, ভবিষ্যতেও করব না।
জি,
Thank you.
জি। আপু, আ ব্যক্তিগত যদি একটু প্রশ্ন করি, আপনি বিবাহিত কিনা?
না, আমি বিবাহিত না, আমি সিঙ্গেল।
ভাই, সাইড থেকে যারা নিচ্ছেন না, মোবাইলগুলো নিয়ে আরো পিছনে, তিন মাইল পিছনে যায়।
আ বিবা বিবাহ করার জন্য কেমন পাত্র আপনার চয়েস?
বিবাহ করার জন্যে অবশ্যই আমি চাবো একজন ভালো মানুষ, সৎ, মেধাবী। তার থেকে বড় কথা হচ্ছিল তার যথেষ্ট পরিমাণ মানে ক্যাপাবল হতে হবে ফাইন্যান্সিয়ালি।
আ এবং তার আ মাসিক ইনকাম কেমন থাকতে হবে?
মাসিক ইনকাম এখনকার সময় তো যেইভাবে এক্সপেন্স যেভাবে বাড়ছে, তো আমি আশা করি তার মিনিমাম মাসে দশ লাখ টাকা ইনকাম থাকতে হবে।
দশ লাখ?
হ্যাঁ,
আসলে দশ লাখ টাকা ইনকাম, মানে যারা কম ইনকাম করে মাসে পঞ্চাশ হাজার, ষাট হাজার, তারা কি বিয়ে করবে না?
তারা বিয়ে করবে তাদের মতো, তাদের যাদের সাথে হবে তাদের সাথে, কিন্তু আমি তো তাদেরকে বিয়ে করব না।
আচ্ছা, জি। আ আপু একটু বলবেন যে আপনি যে এই যে আজকে গর্জিয়াস একটা পোশাক পরেছেন, আসলে কিরকম অ্যামাউন্ট বা কত টাকা দাম হতে পারে আপনার এই পোশাকের?
আসলে এই ড্রেসটা একটা সরি স্পন্সর থেকে দিয়েছে, আর এটার দাম আমি এখন বলতে পারবো না, এইটাই।
স্পন্সর।
আর শু যেটা, এটা আমার নিজের, ব্যাগটাও আমার নিজের।
হিরো ভাই, যার মাসে
আপু, আনুমানিক কি পাঁচ লক্ষ টাকা হবে ড্রেসটার দাম?
পাঁচ লক্ষ টাকা হবে কিনা এটা আমি জানি না, কারণ এটা স্পন্সর থেকে দেয়া। এখন কত হবে স্পন্সরই বলতে পারবে, আমি জানি না।
আপু, আপনি একটু আগে বলেছেন যে আপনাকে যদি কেউ বিয়ে করে তাহলে মাসিক ইনকাম দশ লক্ষ টাকা থাকতে হবে।
যার মাসে দশ লক্ষ টাকা
যদি দশ লক্ষ টাকার কম হয় তাহলে কি করবেন?
দশ লক্ষ টাকার কম পঞ্চাশ ষাট হাজার টাকা আমি কনসিডার করতে পারবো, এর বেশি না।
আচ্ছা, যার মাসে দশ লক্ষ টাকা ইনকাম আছে সে আপনাকে কেন বিয়ে করবে?
আমি ডিজার্ভ করি সেই জন্যে।
আপনি যোগ্যতা তুলে ধরেন যে দশ লাখ টাকা দিয়ে আপনাকে বিয়ে করবে, মাসে যার ইনকাম আছে দশ লাখ টাকা, সে যে আপনাকে বিয়ে করবে, আপনার সেই যোগ্যতাটা তুলে ধরেন।
আমি একজন শিক্ষিত মেধাবী এবং আমি হার্ড ওয়ার্কিং। আমি যদি নিজের এক্সপেন্স নিজে বেয়ার করতে পারি, আমার হাজব্যান্ডেরও উচিত তার আমার নিজের এক্সপেন্স তার বেয়ার করা। ইভেন তার ফ্যামিলি আছে, আমার ফ্যামিলি আছে, অবশ্যই তার দশ লক্ষ টাকা ইনকাম করা উচিত।
হুম।
আপু, আপনার ইনকাম কত? আপনি যে দশ লাখ টাকার হচ্ছে হাজবেন্ড খুঁজেন, আপনার কত ইনকাম?
আমার ইনকাম, আমাদের ইনকাম তো উঠানামা করে। যদি আপনি আমার ইনকাম জিজ্ঞেস করতে চান তাহলে আমি বলতে পারবো যে আমার মাসে চার থেকে পাঁচ লক্ষ টাকা ইনকাম হয়। তাহলে আমি আশা করতেই পারি আমার হাজব্যান্ডের দশ লক্ষ টাকা।
আপু, আ, আ, একটু ব্যতি- ব্যতি- ব্যতিক্রম প্রশ্নে যাই। এই যে যারা মানে স্পন্সর করে, এই যে আপনার যে গর্জিয়াস একটা ড্রেস পরে এসেছেন, আসলে এই ধরনের ড্রেস সমাজকে কতটুকু আহ, দায়বদ্ধ করে বা সমাজ আহ, কতটুকু শিক্ষা নিতে পারে এই ধরনের ড্রেস দেখে?
আসলে ড্রেস থেকে শিক্ষার কিছু নাই, এটা একটা ফ্যাশন। আমি যেটা মনে করি এটা যার যার পার্সোনাল চয়েস। ড্রেস থেকে আমরা কাউকে কিছু শেখাতে পারি না, এটা যার যার রুচির উপর ডিপেন্ড করে।
আহ, এই ড্রেসটা কি আপনি আপনার পার্সোনাল চয়েসেই পরেন নাকি আহ, আপনার যে কোম্পানি স্পন্সর করেছে সেই কোম্পানির চয়েসে পড়েছে?
স্পেসিফিক বলতে গেলে আমার ওয়েস্টার্ন ড্রেসগুলো বেশি ভালো লাগে। আমি শাড়িও পরি, বাট তাদের তারা আমাকে বলে আমাকে এই টাইপের ড্রেস পরলে বেশি ভালো লাগে, তো আমিও দেখি যে হ্যাঁ আমাকে ভালো লাগে, কেন নয়, তাই আমিও পরি।
এই ধরনের ড্রেস পরে কখনো আহ, মানে বিভিন্ন ধরনের কমেন্টের সিচুয়েশনে পড়েছেন কিনা?
কমেন্ট মানুষ করবেই, তো আমি তো এইগুলাকে মানে এত বেশি বদার করি না, আমি এগুলো মানে অত বেশি কেয়ার করি না কে কি বললো।
আচ্ছা, আর কার প্রশ্ন?
আচ্ছা, আপনি আপনি কি ইকুয়ালস রাইট যেটা বা সম অধিকারে বিশ্বাসী?
হ্যাঁ।
সম অধিকারে, হ্যাঁ ইকুয়ালস রাইটে আমি বিশ্বাসী।
হ্যাঁ। আচ্ছা, যদি সে বিশ্বাস থাকে তাহলে আপনার ইনকাম যদি পাঁচ লাখ হয়, তাহলে আপনি দশ লাখ দশ লাখ টাকা ডিমান্ড করছেন কেন?
এখন ইকুয়াল হতে গেলে অবশ্যই ছেলে আর মেয়ে কিন্তু ডিফারেন্ট বায়োলজিক্যালি, এটা কিন্তু মানতেই হবে আপনার।
আপনি তো বললেন সম অধিকারের কথা।
এখন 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 যদি আপনি বলেন ইকুয়াল, হ্যাঁ ইকুয়াল মেয়েরা হতে পারে কাজের ক্ষেত্রে, তাই বলে এইটা না যে সবাই ওরা বলবে যে হ্যাঁ আমি তোমার বরাবর, ওইভাবে কখনোই হবে না।
সাজ্জাদ, প্রশ্ন কর।
আপু,
ধন্যবাদ।
আপু আপনি যাকে বিয়ে করবেন সে কি বাংলাদেশি হতে হবে নাকি বাইরের কান্ট্রি?
উম, এইটা তো আমার ভাগ্য বলে দিবে কোথায় কার হবে, কিন্তু আমার বাইরের দেশের ছেলেদের বেশি ভালো লাগে।
ঢুকছে মাত্র
সেক্ষেত্রে আমরা বলতে পারি দুবাই শেখদের বিয়ে করবেন কিনা?
ছয় সাত।
দুবাই শেখদের আমি বিয়ে করব না, আমি বিয়ে করলেই কোনো
হ্যাঁ
তাদের তো হচ্ছে প্রচুর টাকা, তাহলে কেন করবেন না?
ইউরোপিয়ানকে বিয়ে করব। আমার ইউরোপিয়ানদের ভালো লাগে, এইটা আমার পার্সোনাল চয়েস।
এমন কি আছে তাদের মাঝে যে আপনি ইউরোপিয়ানদের বিয়ে করবেন?
তাদের কালচার আমার ভালো লাগে এই জন্য।
আপু, এই যে- যে কথাটা,
ভালো দিকটা একটু বলবেন?
সরি।
ভালো দিকটা।
ইউরোপিয়ানদের কেন ভালো লাগে, এই ভালো দিকগুলো একটু বলবেন?
আমি তো আপনাকে বলেছি আমার তাদের কালচারটা ভালো লাগে, এই জন্য।
আপু, টাকার জন্য অনেকেই সুগার ড্যাডি পছন্দ করে না, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
এটা আমি বলতে পারি একটা মেধা, কারণ কারো মেধা না থাকলে সুগার ড্যাডি হ্যান্ডেল করতে পারে না।
আপনি কি পারবেন?
এখন আমার অতটুকু মেধা আছে কিনা এটা আমি জানি না, that's why আমার এখন পর্যন্ত সুগার ড্যাডি নাই।
মানে আপনার আহ, উপরে কনফিডেন্স নাই?
আগামীতে কি
কনফিডেন্ট আছে, তার মানে এইটা নিয়ে আমার একবারে সুগার ড্যাডির উপরে ডিপেন্ড হতে হবে, কিন্তু আমার এখন পর্যন্ত নেই।
তার মানে কি আপনার ভবিষ্যৎ পরিকল্পনা সুগার ড্যাডি?
আগামীতে নেওয়ার কি
ভবিষ্যৎ পরিকল্পনা কি এটা তো আমি বলতে পারবো না, এটা সময় বলে দিবে, দেখা যাক কি হয়।
আগামীতে কি সুগার ডেডি নেওয়ার পরিকল্পনা আছে?
ওইটাই তো বল।
এখন পর্যন্ত আমার কোনো পরিকল্পনা নাই, এটা সময় বলে দিবে।
Okay, thank you, thank you.
আপু, আপনার নামটা?
আমার নাম তামিন আফরিন।